এমন কেউ চিনে না এই Bani Malik Al Baik, ঠিক আছে? আমি আপনাদেরকে একটা কথা বলতেছি ভাই, এখানে আসলে আপনারা কমপক্ষে দুইটা থেকে তিনটা রানিং দিবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন মিশোয়ার, ঠিক আছে? একটা রানিংয়ে যদি আপনি না পান তাহলে আর একটা রানিং দিবেন। এই সামনে আছে আরবাইন, আরবাইন কুবরির নিচে ইউটার্ন আছে, এখান থেকে ইউটার্ন নিয়ে মশরফা সার্ভিস লাইন হয়ে আবার এদিকে যদি না পান তাহলে আপনি আবার বনমালিকের সামনে, ওই আলবাইকের সামনে যে ইউটার্নটা আছে, এই ইউটার্ন থেকে আবার ইউটার্ন নিয়ে নেবেন, ঠিক আছে? তারপরেও যদি পান না বনমালিক সাইডে, আবার আপনি বনমালিক সাইড ওই যে মোবাইল গাড়ি যেগুলা রেন্ট কার ভাড়া দেয়, এই সাইডটাও দেখবেন। দেখি দেখি আস্তে আস্তে গাড়ি সর্বোচ্চ 40-50 স্পিডে গাড়ি চালাইবেন, এর উপরে চালাইবেন না। এর উপরে চালাইলে প্যাসেঞ্জার সামনে থাকলে উঠাইতে পারবেন না, আপনি ফার্স্ট দিয়ে দিবেন আর পিছনের গাড়ি উঠাইয়া নিয়ে নিবে, ঠিক আছে? দুই থেকে তিনটা রানিং দিতে হবে আপনাকে, চারটাও দিলে সমস্যা নাই। সমস্যা কি? আপনি তো মিশোয়ারালে লাইগা তো রানিং দিতেছেন না, তাহলে একটা রানিং বেশি দিলে সমস্যা কি? আপনি চেষ্টা করবেন এই জায়গা থেকে একটা মিশোয়ার উঠাইবেন। তো আপনি মানে এই জায়গা থেকে যখন একটা মিশোয়ার উঠান, তাইলে এই মিশোয়ারে আপনি বরকত পাইবেন। তো ভালো থাকেন, আবার অন্য ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।